এই গরমে পাকা আমের কলিজা ঠান্ডা করা দুইটা রেসিপি, সেটাও আবার একটা রেসিপির উপকরণ দিয়ে তৈরি, আর তৈরি করতেও বাড়তি কোনো সময়ের প্রয়োজন হবে না। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি গরমের জন্য খুবই স্বস্তিদায়ক এবং সবচেয়ে বেশি মজার পাকা আমের শরবত ও ডেজার্ট তৈরি করে দেখাবো। এই গরমে এর থেকে বেস্ট কোনো অপশনই হতে পারে না। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। আমের ডেজার্ট ও শরবত তৈরির জন্য আমি এখানে গাছ পাকা আম নিয়েছি। এখন আমগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। কাটার পর আমি আমগুলোকে ব্লেন্ডারে নিয়ে নেব। আমি এর মধ্যে কনডেন্স মিল্ক ব্যবহার করব। এছাড়াও আমটা মিষ্টি স্বাদের, এজন্য চিনির পরিমাণ কম দেব।
2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি।
লিকুইড দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। এই দুধটা আমি পরিমাণ মতো দিয়ে দেব। এখন ব্লেন্ডারে ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। এবার এর অর্ধেকটা একটা মিক্সিং বলে নিয়ে নেব। এখানে আমি 100 গ্রাম চিড়া পানিতে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখুন এটা ভিজে একদম নরম হয়ে গিয়েছে। এমন নরম চিড়াটাই নিতে হবে। এই গরমে শরীরটাকে ঠান্ডা রাখতে ও শরীরে পানি ধরে রাখতে চিড়াটাই আমি এই ডেজার্ট তৈরিতে ব্যবহার করেছি। আপনারা চাইলে এর পরিবর্তে সাবুদানাও সেদ্ধ করে ব্যবহার করতে পারেন। চিড়াটা আমি আমের মিশ্রণের মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি কুচি করে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। আমের টুকরোগুলো এর মধ্যে দেওয়ার পর এগুলোকে আমি মিশিয়ে নেব। আমের ডেজার্ট তৈরি করছি, তাই এখানে আর কোনো ফল অ্যাড করব না। কনডেন্স মিল্ক নিয়েছি। চিনির পরিমাণ কম দিয়েছিলাম, তাই এখানে কিছুটা কনডেন্স মিল্ক মিশিয়ে নেব। যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করে নেবেন। আমের খোসা দিয়ে ফুল তৈরি করে নিয়েছি। এই ফুল দিয়েই আমি ডেজার্টটা সাজিয়ে দেব। এর মাঝে একটা খেজুর দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। এবার আরেকটা ফুল তৈরি করে নিয়েছি আর এর মধ্যে আমের একটা টুকরো দিয়ে দেব। এখন উপর দিক দিয়ে কনডেন্স মিল্ক দিয়ে সাজিয়ে দিলাম। এখন 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে তারপর সার্ভ করে নিতে পারবেন আমের ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি। এবার বাকি আমের পিউরিটা আমি দুইটা গ্লাসে ঢেলে নিয়েছি। গ্লাসের সাইডটা আমের টুকরো দিয়ে সাজিয়ে দেব। এটা চাইলে খেতেও পারবে। এখন এর মধ্যে বিশুদ্ধ পানি দিয়ে তৈরি করা বরফ কুচি দিয়ে দেব। অতিরিক্ত ঠান্ডার সমস্যা থাকলে বরফ কুচি স্কিপ করে শুধু নর্মাল ফ্রিজে ঠান্ডা করে খেতে পারবেন। কুচি করা আম দিয়ে একটু সাজিয়ে দেব। তো আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।